উত্তর জেলার ধর্মনগর মহকুমার অন্তর্গত সরসপুর গ্রাম পঞ্চায়েতের অধীন টেকনি গ্রামে ভেন্ডি চাষ করে লাভবান হয়েছেন কৃষকরা। টেকনি গ্রামের ছ নম্বর ওয়ার্ডের কৃষকরা প্রায় দশ থেকে বারো কানি জমিতে ভেন্ডি অর্থাৎ ঢেঁড়স চাষ করে ত্রিশ থেকে চল্লিশ কুইন্টাল ভেন্ডি উৎপাদন করেছেন। উৎপাদিত ঢেঁড়স ধর্মনগর, কদমতলা, পানিসাগর, দামছড়া, দশদা, কাঞ্চনপুর ইত্যাদি অঞ্চলে বাজারজাত হয়েছে। এতে কৃষকদের ভালো আয় হয়েছে বলে তারা জানান। তবে দু তিন দিন আগে শিলাবৃষ্টির কারণে কিছু ভেন্ডি গাছ নষ্ট হয়ে যাওয়ার ফলে আরও ভালো আয় হতে পারত বলে জানান। তারপরও কৃষকরা আশা করছেন যে এখনও প্রায় কুড়ি থেকে পঁচিশ কুইন্টাল ভেন্ডি বাজারজাত করা যাবে। আব্দুল করিম নামের এক কৃষক জানান, রাজ্যের চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম ও আসামেও ভেন্ডি বিক্রি করেছেন। এছাড়া এই গ্রামে বিভিন্ন ধরনের সবজি হয়ে থাকে, তার পাশাপাশি ধান চাষও করা হয় বলে জানান কৃষক আব্দুল করিম। অন্যদিকে নিত্যরঞ্জন নাথ নামের আরেকজন কৃষক জানান, তিনি দশকানি জমিতে ভেন্ডি চাষ করেছিলেন এবং সেখান থেকে প্রায় পনেরো থেকে কুড়ি কুইন্টাল ঢেঁড়স উৎপাদন হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে তার কিছু ঢেঁড়স গাছ নষ্ট হয়ে যায়। তিনি পানিসাগর, সাতনালা, দশদা ইত্যাদি অঞ্চলে ভেন্ডি বাজারজাত করেছেন। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
ভেন্ডি ভালো হয়, বৃষ্টি শিলের লাগি হয়েছে না।
ভালো আছে, আছে
কতটুকু জায়গায় ভেন্ডি লাগিয়েছিলেন?
এখানে
দেড়খানি জায়গাতে তো ভেন্ডি কেমন নষ্ট করছে গাছ?
একদম শেষ, গাছ একটা নাই।
শিলে সব গাছ নষ্ট করে
মাত্র চারি পাতা বেশিছি এক কুইন্টাল মতো নিয়া নিয়া একদিন ফলে ফলে আর তো শিং দিছে একদম শেষ। পয়সা একদিন হবে এক কুইন্টাল দুই কুইন্টাল একদিন ফলে হবে, দুদিন হবে এক কুইন্টাল দুই কুইন্টাল ঢেরি। ও তো আজকে আটিছে ভেন্ডি খাইকে বাদ সেবা দিব।
শিল তো
তারা আইসো আজ দেখে কোনো আগা মাথা পাইছি না। না
তো এখন
আমার
লাগাবেন এখন।
আর ধান খেত
সরু কৃষক সব দিকে।
সবচেয়ে থেকে ভালো কি সবজি হয় এখানটা?
খিসা সব বাড়া আর সব বাদ। ও তো ও তো ও তো ভেন্ডি ওটা বাঙ্গিয়া শেষ হয়ে গেছে। ও তো তার ভেন্ডি তো বন্ধ হয়ে গেছে, খেত হয়েছে না।